প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী, আজ 50তম পর্ব। উদ্দেশ্য তীর্থদর্শন। চণ্ডীবক্সী রেশমির দিদিমা মোক্ষদা বুড়িকে হাত করে নিয়ে রেশমির নামীয় বিষয় আশয় জোত ব্রহ্মত্র বাড়িঘর দখল করে বসেছিল। লোক কানাকানি করছে অনুমান করে যত্রতত্র বলে বেড়াতো, আরে বাপু, একটু দেখাশোনা না করলে পাঁচ ভূতে লুটে খাবে, বুড়ো মানুষ সামলাতে পারবে কেন? তারপরে বলতো, কি গেরো, যত দায় কি আমার ঘাড়ে এসে চাপবে? লোকে মনে মনে বলতো, কথাটা মিথ্যা নয়, গায়ে এবং আশেপাশে পাঁচ গায়ের এমন অনেকগুলো বিষয় আশয়ের ভার ঘাড়ে চেপেছে বটে তোমার। চণ্ডীবক্সী বলতো, এ যেন কাকের বাসায় কোকিলের ছানা পুষছি, ডানায় জোর পেলেই উড়ে পালাবে, তখন কাকস্য পরিবেদনা। মানে বুঝলে তো মুৎসুদ্দি, কাকের কেবল মনে ব্যথা। এর চেয়ে অনেক ভালো ছিল যদি নিজের জোত জমির তদারক করতাম। সে খেদের প্রয়োজন ছিল না চণ্ডীর, নিজস্ব বলতে এক ছটাক জমিও ছিল না তার। চণ্ডীর মতো লোকের পক্ষে পরস্যই নিজস্ব। কিন্তু লোকের কাছে যাই বলুক, মনে শান্তি ছিল না চণ্ডীর। সে জানত রেশমি এখনো জীবিত আর আছে সাহেবের হেফাজতে। কোন দিন যে হঠাৎ দেখা দেবে, তখন বিষয় আশয় যাবেই, না জানি কোন প্যাঁচে পড়বে, ভেবে তার দুশ্চিন্তার অন্ত ছিল না। বিপদে মধুসূদন মহারাজা নবকৃষ্ণ বাহাদুর কিছুকাল আগে দেহ রক্ষা করেছেন, কাছেই কাজেই কে তখন রক্ষা করবে চণ্ডীকে? কিন্তু মেঘ যতই কালো হোক, দু একটা রজত রেখা না থেকে যায় না। চণ্ডীর অভিপ্রায়ের প্রধান অন্তরায় তিনু চক্রবর্তী নিহত হয়েছে। গায়ের লোকে আজও বুঝতে পারেনি তিনুর হত্যাকাণ্ডের রহস্য। কেবল চণ্ডী ঠিক অনুমান করেছিল। অসৎ লোকের ধূর্ত না হলে চলে না, সাধু সজ্জনেরই নির্বোধ হওয়া সাজে। চণ্ডী বুঝেছিল যে তিনু চক্রবর্তী তার অভিপ্রায় জানতে পেরে রেশমিকে রক্ষা করবার উদ্দেশ্যে গিয়েছিল বজরায়। অন্ধকারে শত্রু মিত্র একাকার, মরে তো মরল তিনু। এটাকেও সে বিধাতার অভিপ্রায় বলেই ব্যাখ্যা করত। সে বলতো, মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় তার দুষ্কর্মের প্রধান সঙ্গী। বলো দেখি এটা কেমন করে ঘটল? আমি যদি অন্যায় কাজ করতেই গিয়ে থাকি, মরা উচিত ছিল আমার, মরল কেন তিনু?
লোকে বলে সাহেব অন্ধকারে গুলি চালিয়েছিল। বাবা মৃত্যুঞ্জয়, অন্তর্যামীর চোখেও কি আলো অন্ধকার আছে? তিনি তো দেখেছিলেন কে মরছে, রক্ষা করলেন না কেন? মৃত্যুঞ্জয় বলে, আপনিই বুঝিয়ে দিন, আমরা যে লোকের প্রশ্নের উত্তর দিতে পারি না। তাতে দুঃখিত হইও না বাবা, শাস্ত্রের ধর্ম বোঝা সহজ নয়। তারপরে বেশ শাস্ত্রালোচনার উপযুক্ত শান্ত সংযতভাবে উপবেশন করে বলে, গীতায় শ্রী ভগবান কি বলেননি যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম সম্ভবামি যুগে যুগে? আরে বাপু, তিনু যখন মরল তখন বুঝে নিতে হবে যে লোকটা দুষ্কৃতকারী। আমি যখন বেঁচে গেলাম বুঝে নিতে হবে যে আমি সাধু। একটু থেমে পুনরায় বলে, পড়ো পড়ো গীতা পড়ো, ভালো করে গীতা পড়লে কোনো কাজ করতে বাঁধবে না। চণ্ডী খুব সম্ভব সাগরেদের মহিমা সম্পূর্ণ অবগত ছিল না, নতুবা এমন উপদেশ কেন দিতে যাবে? মৃত্যুঞ্জয় বলল, এখন কি করবেন ভাবছেন? একবার কলকাতা যেতে হবে। কলকাতায় কেন? আমার মনে হচ্ছে ছুরিটা ওখানেই গিয়েছে। সেখানে সাহেবে সাহেবে মুখ শোঁকাশুকি, কত দূর কি গড়ালো একবার সরেজমিনে দেখে আসা ভালো। জানোই তো ক্ষেত্রে কর্মবিধিয়তে। আর কাকে সঙ্গে নেবেন? বেশি লোক নেওয়া কিছু নয়, জানাজানি হয়ে যাবে। তবে একাই যাচ্ছেন? একেবারে একাকিও কিছু নয়, তুমি যেতে পারবে না? বাধা কি? আর সঙ্গে নিতে হবে মোক্ষদা বুড়িকে। তাকে আবার কেন? ছেলে মানুষ, কিছুই বোঝো না দেখছি। কলকাতা কোম্পানির মুল্লুক, আইনের রাজত্ব। ছুরিটার প্ররোচনায় সাহেবগুলো গোলমাল বাঁধাতে চেষ্টা করলে মোক্ষদাকে এগিয়ে দেবো। বলবো যে বুড়ি এসেছে নাতনিকে ফিরিয়ে নিয়ে যেতে, বুঝলে না? তাহলে আমাদের আর কোনো দায় থাকবে না। ভালো বলেছেন, কিন্তু বুড়িকে তো এত বলা যায় না। যা বলা যায় বলেছি। কালীঘাটে যাচ্ছি মা কালীকে দর্শন করতে, বুড়ি নেচে রাজি হয়েছে। তবে তো চারদিক বেঁধেই অগ্রসর হয়েছেন। অগ্রসর আর কোথায় হলাম, এখনো তো জোড়ামৌগাই বসে আছি। যাও তুমি গিয়ে গোছগাছ করে নাও, কাল সকালেই বেরিয়ে পড়ব। পরদিন সকালে মোক্ষদাকে নিয়ে চণ্ডী আর মৃত্যুঞ্জয় কলকাতা রওনা হয়ে গেল। লোকে বলাবলি করল, চণ্ডী মুখে কটুকাটব্য করলেও মনটায় সাদা, বুড়িকে তো নিয়ে গেল কালীঘাটে, একা যেতে তার কি বাধা ছিল? যাই বলো, দোষে গুণে মানুষ। তিনু চক্রবর্তীর অভাবে চণ্ডীর প্রকৃত উদ্দেশ্যের সন্ধান কেউ জানতে পারল না।